কালকে রাতে আমার এক্স একটা মেসেজ পাঠিয়েছিল, তো মেসেজটা ঠিক এই রকম ছিল, তুমি না বলেছিলে দুই বাচ্চার মা হয়ে ফিরে আসলেও তুমি আমাকে গ্রহণ করে নেবে? আমার তো এখনো বাচ্চাও হয়নি, আমার তো ডিভোর্স হয়েছে। কই আজ পাঁচ দিন হয়ে গেল, আমি তোমার পায়ে হাতে পড়ছি, আমাকে ফিরিয়ে নাও। কই তুমি তো আমায় ফিরিয়ে নিলে না। আসলে ক্যাপশনে মানায় যে মায়াবতী দু বাচ্চার মা হয়েও বৃদ্ধ বয়সে ফিরে আসতে চাইলেও আমি তাকে নির্দ্বিধায় ফিরিয়ে নেব। আসলে বাস্তবতাটা না অন্যরকম, ছেলেরা শুধু মেয়েদের শরীরটাই চায়। আমি এবার কিছু কথা বলি, যখন তোমার বাবা তোমার বিয়ে ঠিক করেছিল তখন তুমি আমায় কি বলেছিলে? তুমি আমাকে ভুলে যাও, তুমি আমার থেকে ভালো কাউকে পেয়ে যাবে। কিন্তু তখন আমি কি বলেছিলাম? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ছোট বাচ্চার মতো কান্না করেছিলাম, তোমার পায়ে পর্যন্ত পড়েছিলাম। তারপরেও না তুমি আমার চোখে জল দেখেছো, না আমার মনের কষ্ট, না অনুভূতি, কোনো কিছু তফাৎ না করেও লাল শাড়ি পরে বিয়ের আসনে বসে পড়েছো। তখন এই ছেলেটার কথা তোমার একবারও মনে পড়েনি? তোমার জন্য পাগল এই ছেলেটা কষ্ট না সহ্য করতে পেরে নেশার জগতে চলে গিয়েছিল, নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। আর তখন তুমি কোথায় ছিলে? তখন তো তুমি তোমার হাজবেন্ডের সাথে বেশ মজাই ছিলে। হ্যাঁ, আর এখন এখন তুমি এসেছো দু লাইন ক্যাপশনের ভাগিদার হতে। আবে শোন, ওইসব ক্যাপশন তোদের মতো মেয়েদের জন্য ছিল না। আর শোন, একটা কথা পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, এরপর থেকে যেন তোর কল বা মেসেজ অথবা আমার ভিডিওতে কমেন্ট যেন না আসে। আর যদি আসে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর শোন, তোর বাবাকে বলে দিস সরকারিওয়ালার একটা ছেলে খুঁজে দিতে।
আকাশ নীলে।